জয় যিশু।
জয় যিশু।
জয় যিশু।
জয় যিশু।
জয় যিশু।
জয় যিশু। জয় যিশু।
আজকে নভেম্বর মাসের 7 তারিখ। গতকালকে আমার ঠাম্মা শান্তির ঘুম ঘুমিয়ে পড়েছে, ঘুমের দেশে পাড়ি দিয়েছে চিরকালের মতো। চাইলেও আর ঠাম্মাকে কোনোদিনও কাছে পাবো না, ছুঁতেও পারবো না। পরিস্থিতিটা সামলে উঠতে আমাদের সবারই অনেকটা সময় লেগেছে। এখনও পর্যন্ত প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে ঠাম্মা যেন আমাদের সাথেই আছে। জানি না এই পরিস্থিতিটাকে কিভাবে সামাল দেব। জীবনে ভাবিও নি যে এই ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। গ্যালারিতে প্রচুর ভিডিও রয়েছে, তাই দেখতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। স্মৃতি হিসাবে ইউটিউবেও থাকবে ভিডিওটি, আর ঠাম্মার কথা যখন মনে পড়বে ঠাম্মার শেষ বিদায়টাও দেখতে পাবো চোখের সামনে। এত তাড়াতাড়ি দেখতে হবে এই দিনটা, এটা সত্যি কল্পনা করে উঠতেই পারিনি। তো যাই হোক, আজকে নভেম্বর মাসের 7 তারিখ যাচ্ছিলাম বারুইপুরে। আমরা তো খ্রিস্টিয়ান, আমাদের অনেক কিছু নিয়মকানুন আছে। তো যাচ্ছিলাম ক্যাথলিক চার্চ মানে বিশপ হাউসে, ওখানে ফাদারের কাছ থেকে চিঠি আনার জন্য। ফাদারের অনুমতি ছাড়া কোনো কাজই আমাদের করা যাবে না। তো এখন সময় ওই 6:30টার আগে চলে এলাম বারুইপুরে। রেল গেট পেরিয়ে যাচ্ছি ফুলের দোকানে ফুল কিনতে। ফুল কেনা হয়ে গেলে তারপরে যাব ফাদারের কাছে। ভাবলাম আগে দূরের কাজটা সেরে আসি, তাহলে ফাদার এত তাড়াতাড়ি ঘুম থেকে নাও উঠতে পারে। এত সকালবেলা ওনাকে বিরক্ত করা উচিত হবে না। ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, ফের এই সাইডে দেবে, গলি ঢুকে গেছে।
হ্যাঁ
এই সাইডে চলে যাবে, স্টেশন দিকে ওই পার থেকে স্টেশন
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে মানে লাইনের এই গা ধরে চলে যাবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, ওকে।
গিয়ে দেখবে লাইনে পুরো দোকান আছে, অনেক দোকান আছে ওখানে।
আচ্ছা, আমি তো চিন্তা করছিলাম যে দোকানটা এখন হয়তো খুলি, এইটা এখন খুলেছে।
লাইনে এই মুখটা একটা দোকান আছে, দেখো এটা জিজ্ঞেস করে দাও কি বলে, না না ওপারে চলে যাবে।
হুম,
এখানে একটা দোকান।
ওপারেই চলে যায়।
ট্রেন তো শেষ হয় না রে, এখানটা কি আস্তে আস্তে যাচ্ছে।
অনেক বগি না।
হ্যাঁ
এই দেখ,
হ্যাঁ, ট্রেন
তুই চলি কেন, কি ব্যাপার?
এটাই দাঁড়িয়ে পড়ো আর নিন।
সেই আগে কথা
একটাই দুটো,
একটাই লাগবে। ভালো আছে ফুল দোকান? এগুলো কত? কত?
120 টাকা।
কম সম করে নাও না, 100 টাকা নাও।
ভালো মাল, এই একটু হালকা করে নয়, হালকা করে হলে কম দাম হবে।
ভালো আর ভালো দুটো ঠিক আছে, 100 টাকা নাও।
আর কি লাগবে?
ওই দুটো দুটো দাও, 100 টাকা করে নেবে, অত কথা আমি শুনতে চাই না। রজনীমালা দুটো দাও, বড় বড় দুটো।
এরকম
হ্যাঁ বড় বড় দুটো দাও।
লাল দিও না, সাদাই দাও।
সাদা, ওটা লকেট আছে।
এইটা দাও, মোটা দেখে দাও, মোটা দেখে মালা দাও। আর এই স্টিক কত? এক ডজন?
20 টাকা পিস।
বাপরে,
এ তো কমেছে,
হ্যাঁ খালি কুড়ি কুড়ি চলবে না, এগুলো
20 টাকা।
এ তো 35-40 টাকা পিস ছিল।
সব 100। 100 টাকা। এটা বাঁকা কেন? ওটা ভালো দাও, গোল করো, ওটা বেঁকে গেছে।
ও একটু এরকম।
হ্যাঁ বাঁকা হলে হয়।
সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকলেও মনের এক কোণে আন্টির কথাগুলো বারবার মনে পড়ছিল। তিনি কেন বারবার আমাকে রবিবারের একজন করার কথা বলছেন? এর পেছনে কি কোনো বড় পরিকল্পনা আছে? কাজ শেষ করে বাসায় ফিরলাম।
ওই গেট উঠছে। আমরা উল্টো দিক দিয়ে যাচ্ছি। ঘন ঘন ট্রেন যায় আর আসে।
110 টাকা, 800 টাকা।
মানে সব পাইকারি মাছ। ও মা, জামরুল গুলো দেখো, লাল লাল পাকা পাকা আমড়া, আমড়া গুলো দেখো কি সুন্দর।
বৌমনি এখন কোথায়? হসপিটালে? ও তোমার বৌমা? ও কি কখন কি হবে বলেছে?
বারুইপুর থেকে চলে এলাম ফুল টুল কিনে, ফুল কিনে এখন এসেছি আমাদের এই চার্চে। এটাই আমাদের সব থেকে বড় চার্চ। সামনে আসছে বড়দিন, তার জন্য কত রকম ফুল গাছ বসানো হয়ে গেছে। ওইগুলো হচ্ছে আমাদের ফাদারদের কবরস্থান। তো চলো দেখা যাক ফাদারের ঘরটা কোথায় যাই।
ঠিক আছে, তোমার আমি ফোন করবো ফোনে, তুমি রাতের বেলা কথা বলবে না, ও ভাবছে কোনো ফুলের সাথে কথা বলছি, বুঝলে? তুমি আমার সবসময় ফোন করবে, আর আমি তোমার সাথে কথা বলতে সবসময় বুঝলে?
ঠিক আছে বৌদি, আমি তাহলে ওই ফাদারের এখানে ঢুকছি, এসে গেছি। ও ফাদারের এখানে, ফাদারের বলতে ফোন টাইম যাবে, ঠিক আছে রাখলাম। আমি তো কোনোদিন জানি না কি বলে রাখলাম, আমি তো
ওই গেটে ওখানেই
চালতা গাছ, চালতা। আমার তো মঞ্জুদিকে ফোন করো, মঞ্জুদিও তো কাল ফাদারকে ফোন করো, মঞ্জুদিকে নয় ফোন করো। দেখো ড্রাগন গাছ বসানো।
ওইটাই মনে হচ্ছে কি ওর কানে গেছে আর ওইটাও
কেউ বলবো না যে অসুস্থ কি।
এখন দিও না, এখানে সাজানোর সময় দিও।
কোথায় দিচ্ছ? কোথায় দিচ্ছ? এখন দেয়া দরকার নেই।
কপিনে তুলবে তো।
দেখে নাও একবার।
ঢাকনা নিয়ে আসবে, ওটা মালাটা দিয়ে দিই, কেউ জিনিস
মালাটা এখানে সব এখন দিতে নেই, একটা দিলে একটা ঠিক আছে, ওখানে গিয়ে বাকিটা দেবে,
বাকিটা ওখানে দিলে ভালো,
কারণ এক্ষুনি তো ঢেকে নেবে।
আস্তে আস্তে ওই শাড়িটা
দুটো দুটো দুদিকে দুটো পেরেক মারলে যথেষ্ট।
না না, পেরেক মারতে হবে ধরে নেওয়া কিছু পড়বে না, হাতে দিলে কিছু পড়বে না, খুলে খুলে দেখাতে হবে।
না, পড়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি রাস্তাতে।
তরুণকে দিও, তরুণ পড়ে যাবে।
এসেছি গির্জায়।
হ্যাঁ জানি, সেই শেষ দিনে পুনরুত্থানের সময়ে সে পুনরুত্থান করবে।
আছে ঈশান ফিশানরা।
সবাই এসে গেছে, সবাই আনন্দের ব্যাপার রয়েছে। তবে একটাই ব্যাপার,
সাইডে জল ভর্তি তো জল।
এই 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 দেখ।
জল দূরে ফেলো জামাই, জল দূরে ফেলো, মাটি ধুয়ে যাচ্ছে।
জল হয়ে যাচ্ছে, আমাদের জায়গাটা ছোট হয়ে যাচ্ছে।
হবে তো, জলের সময় জল হবে।
তাড়াতাড়ি প্রার্থনা করুন, আপনি প্রার্থনা করুন।
সবাই এদিকে চলে আসুন, প্রার্থনা করবে ফাদার। সবাই এদিকে চলে আসুন, প্রার্থনা করবে ফাদার।
আস্তে। আচ্ছা, আমরা প্রার্থনা করি। সর্বশক্তিমান পরমেশ্বর আমাদের এই ধর্মভগ্নীকে পৃথিবী থেকে তার কাছে ডেকে নিয়েছেন। আমরা এখন এর ধুলোর দেহটি ধুলাতেই সমাহিত করতে চলেছি। সঙ্গে সঙ্গে এর অমর আত্মাকে ঈশ্বরের হাতে সমর্পণ করে আমরা প্রার্থনা করব, করুণাময় পিতা যেন একে শাশ্বত শান্তি দান করেন এবং বিচ্ছেদ কাতর আমরা যেন একদিন এর সঙ্গে আবার মিলিত হতে পারি।
হে প্রভু যিশু, 3 দিন কবরে শায়িত থেকে তুমি প্রতিটি কবরকে করে তুলেছ মরণের শয়ন ভূমি। আবার এই কবর থেকেই পুনরুত্থান করে তুমি তা করে তুলেছ জীবনের উত্থান ভূমি। মিনতি জানাই, যতদিন না জগতের সেই শেষ দিন আসে, যতদিন না আমাদের এই ধর্মভগ্নী তোমার সঙ্গে পুনরুত্থিত হন, ততদিন এই কবর যেন তার বিশ্রাম ভূমি হয়ে থাকে। শেষে তিনি যেন তোমার অমর জীবনের আলোকে জেগে ওঠে তোমারই আলোর রাজ্যে চিরকাল বাস করতে পারেন। হে প্রভু যিশু, শোনো আমাদের প্রার্থনা। তুমি যে জীবন, তুমি
ডালা চেপে সমান করে বারে আছে, চেপে
ঠিক আছে, মেরে দাও, অসুবিধা হবে না।
120 বালতি জল।
এরকম চেপে ধরো না, চেপে ধরলে তো সমান হবে। দাও পেরেকটা দাও, এর উপর পেরেক রাখো।
কেননা উনি মুক্তি পেয়ে গেছে, ঈশ্বর ওনাকে ডেকে দিয়েছে, কেঁদো না।
ও কাত করে মারলেই হবে, একটু কাত করে মারলেই হবে।
রশিটা কোথায়?
মার মার।
কাকা কাকা, হ্যাঁ, আর দুখানা দড়ি আছে, আর দড়ি আছে।
বলো জয় যিশু, বলো জয় যিশু।
আস্তে আস্তে
কিচ্ছু হবে না,
দড়ি হাতে না, এই দড়ি একটু হাতে নাও, একটু হাতে নাও।
দড়ি তুমি ছাড়ো, দড়িটা বন্ধ করো। হ্যাঁ, বন্ধ।
হয়েছে হয়েছে।
জয় যিশু, জয় যিশু, জয় যিশু,
জয় যিশু, জয় যিশু, জয় যিশু, জয় যিশু।
ঠিক আছে,
এখন হয়তো টানো না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কিছু করতে হবে না, ঠিক আছে।
স্বয়ং জীবন বিধাতা আমাদের এই ধর্মভগ্নীকে এই পৃথিবী থেকে নিজের কাছে ডেকে নিয়েছেন, তাই আমরা এখন তার ধুলার দেহটি ধুলাতেই শায়িত রেখে যাচ্ছি। এই মরজগতে খ্রিস্ট দাও এর আত্মা এবং পরলোকগত সকল খ্রিস্ট ভক্তদের আত্মা।
এবার বাদ দিতে হবে না।
বাড়ি যাবেনি নাকি? সবাই বলবি কারোর কাছে দে, হাঁট আস্তে আস্তে। হ্যাঁ, তা কি আছে, তুই কি একেবারে চলে যেতে পারবি? তো পারে করি পার যেতে দে, তারপর তো যেতে হবে। তুই মনে করলি কি করে আমি একেবারে চলে যাবো?
আর দিতে হবে না, থাক।
হ্যাঁ, পড়ে যাবে।
না না,
ধরো।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি প্রেসার দিই।
সোজা আছে।
হুম।
বসিয়ে দাও শোনা।
কেন এইগুলো সব পয়সা
এই
এটা ফুলটা ঢাকা পড়ে গেল, ফুলটা ঠিক করে
ওই যে আমার দিদি।
আর ও উপরে দিতে হয় না, নিচে দিতে।
বাবু নিচে দাও, নিচে।
ওই বাতিটার পাশে দিয়ে দাও, জয়েন করে, নাহলে লিভে গেছে। দুটো এক জায়গায় করে দিলেই লিখবে না।
ওইভাবে আমরা চলে যাবো, কেউ
<laughs>
আমার বড় ছেলেও বলে দিয়েছে যে ভাই তুই আমার কাছে চলে আয়, আমি তোকে রাখি।
এই রে, এই
দূর থেকে দেবে, দূর থেকে দেবে।
একদম এই ধারে নিচের দিকে, নিচের দিকে।
এবারে কি বলছি শোন।
আসো আসো ভাই, বাবু চলে এসো।
হ্যাঁ হ্যাঁ, ঝপঝপ করে তাড়াতাড়ি পুঁতে দে।
পেছনে।
তোমাকে বরণ করে নিতে পারে। চল।
কবে কখন দেবে?
ভালো থাকো তুমি, তোমার আত্মার শান্তি পাই প্রভু, আত্মার শান্তি।
আগে চলে গেছে, চলো চলো। আত্মীয় স্বজন আর সারা পাড়ার লোকেদের আজকে আমাদের খাওয়াতে হয়। কবরস্থান থেকে আসার পরে সবাই স্নান টান করে আমাদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছিল। আয়োজনটা হয়েছিল পাশের এক জেঠুর বাড়িতে, আমাদের বাড়িতে তো আর করা সম্ভব নয়। তো এখন সন্ধ্যাবেলা বোন আর আমি গিয়েছিলাম 3 দিনের প্রার্থনা দিতে হয়, তার জন্য মিষ্টির দোকানে অর্ডার দিতে। এটা আমাদের করতে লাগে। বিশ্বাস করো, শরীরে এক ফোঁটা জোর নেই আর মনে সেই সাহসটাই ছিল না যে বাড়ি থেকে বেরোই, কিন্তু আমাদের মাথার ওপরে সেরকম কেউ নেই। বোন অনেক জায়গায় ছুটোছুটি করেছে দুদিন ধরে, তাই আমাকে বলল চল তুই আর আমি যাই। আমার পায়ে এমনিই লাগা ছিল, তার উপর পা পুরো ফুলে অবস্থা খারাপ। তো আজকের মতো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।